বিজনেসকে অনলাইনে না নিয়ে আসলে বিজনেস গ্রো করবে না। এই যে কোনো সফটওয়্যার, এছাড়া digital marketing, গুগলে অ্যাড দেওয়া, ফেসবুকে অ্যাড দেওয়া, এরকম অনেক জায়গা রয়েছে যেখানে কি হয়, কাস্টমাররা যায়, ইনভেস্ট করে, তারা কি করে, একটা ছবি বানিয়ে নেয়, ছবি বানিয়ে পোস্ট করে দেয়, তারপরে টাকা নিয়ে নিচ্ছে। টাকা নিয়ে নেওয়ার পরে কিন্তু সেই কাজটা, জেনুইন যে কাজটার দরকার আছে সেই কাজটা তারা দেয় না। আমাদের এখানে জেনুইন কাজ হয়। আমাদের এখানে একই ছাদের তলায় আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে, ডিজাইনিং থেকে শুরু করে সিআরএম সফটওয়্যার আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন যতদিন আপনি
নমস্কার, Kothay ki পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। আপনারা এই চ্যানেলে এতদিন ধরে দেখেছেন যে কোন বিজনেস করলে আপনি কত টাকা লাভ করতে পারবেন, কোন বিজনেসটা আপনার পক্ষে ভালো হবে, কোন বিজনেস কিভাবে করবেন, এই সমস্ত কিছু আপনি এতদিন ধরে এই চ্যানেলে দেখে এসেছেন। কিন্তু আজকে আমি আপনাদের এমন এক কোম্পানির সন্ধান নিয়ে এসেছি যেখান থেকে আপনি খুবই কম খরচে আর খুবই কম সময়ের মধ্যে আপনার বিজনেসকে গ্রো করতে পারবেন। আপনারা তো জানেনই আজকালকার দিনে ডিজিটালি যদি আপনি আপনার বিজনেসকে প্রমোট না করেন তাহলে আপনাকে এবং আপনার বিজনেসকে কেউই চিনতে পারবে না। তো সেক্ষেত্রে ডিজিটালি প্রমোশন করা আপনার বিজনেস এবং আপনার পক্ষে খুবই জরুরি। তাহলে আমরা এখন সরাসরি চলে যাই এভারডটসের একজন প্রতিনিধির কাছে। তো আমরা এখন চলে এসেছি এভারডটসের একজন প্রতিনিধির কাছে। তো ম্যাম, আপনার নাম আর আপনার ডিপার্টমেন্টের নামটা যদি একটু বলেন।
নমস্কার, আমার নাম অনিন্দিতা বসু এবং আমি এভারডটসে অ্যাজ এ মার্কেটিং এক্সিকিউটিভ হিসাবে কাজ করছি।
তো বর্তমানে ডিজিটাল মার্কেটিংয়ের প্রয়োজন কেন?
দেখুন, নর্মাল ক্ষেত্রে আপনি 10-20 জন বা তার বেশি ক্ষেত্রে হলে 50 জন পর্যন্ত আপনি পৌঁছতে পারবেন। এখানে আপনি যে কোনো জায়গায় আনলিমিটেড কাস্টমারের কাছে পৌঁছতে পারবেন এবং ফেসবুক, ইউটিউব, গুগল এবং ইনস্টাগ্রামে পোস্ট করতে পারবেন বা অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারবেন।
আপনারা ক্লায়েন্টদের কিভাবে পরিষেবা দিয়ে থাকেন?
প্রথমেই আমরা জেনে নেব ক্লায়েন্টের কিসের বিজনেস আছে, দেন সে কিভাবে মার্কেটিং করাতে চাইছে। যদি তিনি কোনো ভিডিওর ভিউ চায় তো আমরা একটি ভিডিও রেডি করে দেব, তিনি সেই ভিডিওটি তার পেজে পোস্ট করে ফেসবুকে এবং ইউটিউবে, ফেসবুকে 30,000 গ্যারেন্টেড ভিউ পাবে এবং ইউটিউবে 5,000 গ্যারেন্টেড ভিউ পাবে। এটা আমি মিনিমাম বললাম, এর থেকে বেশিই হয়। ম্যাক্সিমাম ফেসবুকে 50,000 হয়ে যায় এবং ইউটিউবে 10,000-এর ওপরে চলে যায়। এবং আমরা প্রতি মাসে 25টি পোস্ট তৈরি করে দেব, যেগুলি আপনি ফেসবুক এবং ইনস্টাগ্রামে পোস্ট করতে পারবেন বা আমরা আপনার পেজে পোস্ট করে দেব। এবং 4 থেকে 5টি অ্যানিমেটেড শর্ট ভিডিও আমরা তৈরি করে দেব। আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে সেক্ষেত্রে আমরা দুটো ব্লগ লিখে দেবো আপনাকে। আপনি আমাদের কাছে যতদিন প্যাকেজ ইউজ করবেন আপনার কোম্পানির জন্য আমাদের কাছ থেকে সিআরএম পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবেন। আমাদের আরও অনেক প্যাকেজ আছে, আপনারা যদি বিস্তারিতভাবে জানতে চাইছেন তাহলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সমস্ত তথ্যগুলি আমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা এখন সরাসরি অন্য একজন প্রতিনিধির কাছে চলে যাব, তো তার কাছ থেকে আমরা জেনে নেব যে সে কী ধরনের কাজ এখানে করে। তো আমরা এভারডটসের আরও একজন প্রতিনিধির কাছে চলে এসেছি। তো স্যার, প্রথমে আপনার নাম আর আপনি কি ডিপার্টমেন্টে কাজ করেন যদি একটু বলেন।
নমস্কার, আমার নাম সৌভিক চন্দ্র। আমি এভারডটসে ওয়েবসাইট ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে কাজ করি।
তো আপনি এখানে কি কি ধরনের ওয়েবসাইট বানান?
আমাদের এখানে সিএমএস ওয়েবসাইট এবং .NET PHP website এসবগুলোই আমাদের বানানো হয়।
তো আমরা এভারডটসের আরও একজন প্রতিনিধিকে পেয়ে গেছি, তো তার সাথে কথা বলে নেব। তো ম্যাম, আপনার নাম আর আপনি কি ডিপার্টমেন্টে কাজ করেন যদি একটু বলেন।
নমস্কার, আমার নাম হচ্ছে মৌসুমি পাল। আমি এভারডটসের এইচআর এর পদে রয়েছি।
আপনারা এখানে কি কি ধরনের কাজ করেন?
আমাদের এখানে ডিজিটাল মার্কেটিংয়ের বা টেকের সমস্ত রকমের কাজ হয়, যেমন ওয়েবসাইট থেকে শুরু করে সফটওয়্যার থেকে শুরু করে কোনো ওয়েবসাইট, যে কোনো সফটওয়্যার, এছাড়া ডিজিটাল marketing, গুগলে অ্যাড দেওয়া, ফেসবুকে অ্যাড দেওয়া, ফেসবুক ইনস্টাগ্রামে অ্যাড দেওয়া, এরকম বিভিন্ন জায়গায় অ্যাডের যে ব্যাপারটা রয়েছে আমরা পুরোটাই করি। ইভেন আমরা অনেক জায়গায় দেখি যে গান শুনতে শুনতে অ্যাড চলে আসে, এরকম সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আমরা সব কিছুই করি।
তো মার্কেটে তো এমন অনেক কোম্পানি আছে যারা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশন করায়, তো দর্শক বন্ধুরা আপনাদের কাছেই কেন আসবে?
দেখুন, জেনুইন কাজের জন্য জেনুইন জায়গায় যেতেই হবে। এরকম অনেক জায়গা রয়েছে যেখানে কি হয়, কাস্টমাররা যায়, ইনভেস্ট করে, তারা কি করে একটা ছবি বানিয়ে নেয়, ছবি বানিয়ে পোস্ট করে দেয়, তারপরে টাকা নিয়ে নিচ্ছে। টাকা নিয়ে নেওয়ার পরে কিন্তু সেই কাজটা, জেনুইন যে কাজটার দরকার আছে সেই কাজটা তারা দেয় না। তো অনেক কাস্টমারদেরকে ঠকতে হয়। ইভেন আমাদের কাছে অনেক কাস্টমার আসেন যারা ট্রাস্ট করতে ভয় পান যে ট্রাস্ট করবো, আবার এরকম আমরা ঠকেছি আগেও, আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স খুবই খারাপ, ডিজিটাল marketing করে আমরা লিড পাই না, ঠিকঠাকভাবে আমরা ভিউ পাই না, অ্যাড তো চলছে কিন্তু ভিউ হচ্ছে না, অ্যাড চলছে কিন্তু লিড পাচ্ছি না, কল আসছে ফেক কল আসছে, এইরকম আমাদের কাছে প্রচুর পরিমাণে কাস্টমারের রিভিউ আসে, খুব খারাপ রিভিউ আসে, যেগুলো বাইরের থেকে সবাই বলছে, আমরা সেগুলো শুনছি। আমাদের এখানে জেনুইন কাজ হয়। আমাদের এখানে একই ছাদের তলায় আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে ডিজাইনিং থেকে শুরু করে লিড জেনারেট করা, লিড আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠানো, সমস্ত কিছু। আর আমাদের এখানে আপনি যে কোনো একটা সার্ভিস যদি নেন, শুধুমাত্র ইভেন যদি আপনি একটা লোগোও বানান, তাহলেও কিন্তু আমাদের সিআরএম সফটওয়্যার আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। যতদিন আপনি আমাদের কাছে কাজ করবেন, আমাদের সিআরএম সফটওয়্যার আপনাদের জন্য ফ্রি থাকছে। এছাড়াও পাবেন প্রত্যেক দিন ফেসবুকে একটা করে পোস্ট, শুধু ফেসবুক নয়, ফেসবুক ইনস্টাগ্রাম দুটোতেই একটা করে পোস্ট, ক্রিয়েটিভ পোস্ট হবে, যেটা ডেইলি বেসিসে আপলোড হতে থাকবে। টার্গেট যে অডিয়েন্স যেই টাইমে অন থাকে, যেই টাইমে সবাই দেখে, সেই টাইমটাতেই কিন্তু পোস্টটা করা হয়।
এখন তো প্রত্যেকটা বিজনেসকেই অনলাইনে আনতে হচ্ছে, অনলাইনে না আনলে সেই বিজনেসটা একেবারেই চলছেই না। তো এই বিজনেসকে অনলাইনে কেন আনতে হচ্ছে, আপনার তাতে কি মনে হয়?
দেখুন, বিজনেসকে অনলাইনে না নিয়ে আসলে বিজনেস গ্রো করবে না, এটা আমরা সবাই জানি। কারণ এখন বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকটা এজের মানুষের কাছেই কিন্তু একটা করে স্মার্টফোন রয়েছে, আর সবার কাছেই কিন্তু ফেসবুকটা অ্যাভেলেবেল। মানে সবাই ফেসবুক করছে ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত। ইভেন অনেকে রয়েছে রাত 10টা 11টা খুবই কম, 12টা, 2টো 3টে, ইভেন কি সারা রাত যদি পারে সারা রাত ফোন ঘাঁটছে, কিন্তু কোথায় টাইম স্পেন্ড করছে সেটাই হচ্ছে ফেসবুকে। তো ফেসবুক, গুগল এই সমস্ত জায়গায় যখনই তারা ঢুকছে, তো এই সমস্ত জায়গায় যদি আমরা অ্যাড করতে পারি, দর্শকের কাছে যদি এই সমস্ত জায়গা থেকে আমরা পৌঁছাতে পারি, আমাদের বিজনেস কিন্তু গ্রো করবে। আর এই কারণেই ওই ব্যানার জাতীয় যেগুলো আমরা রাস্তায় দিচ্ছি বা রাস্তার মোড়ে টানাচ্ছি, সেটা কিন্তু একেবারেই কাজ করছে না, কারণ রাস্তা দিয়ে যারা যাচ্ছে তারাও কিন্তু ফোন ঘাঁটতে ঘাঁটতেই যাচ্ছে। এছাড়াও যে কোনো অনলাইন সাপোর্ট আপনার যদি প্রয়োজন হয়, আপনি শুধুমাত্র একটা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের এক্সপার্ট টিম আপনাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করবে, ইভেন গাইড করে দেবে।